ঈদ মুবারক, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে পবিত্র ঈদের নামাজের পর মুনাজাতের পূর্বে একটি পবিত্র দোয়া আছে, যে দোয়া তিনশো বার পাঠ করিলে এবং যাদের উপরে বকশিস করা হবে তাদের প্রত্যেকের কবরে এক হাজার নূর প্রবেশ করবে এবং পাঠকারী মারা গেলে তার কবরে এক হাজার নূর প্রবেশ করবে। হাদিস নুজহাতুল মাজালিস। আসুন আমরা নামাজের পর মুনাজাতের আগে এই দোয়াটি পাঠ করি, দুনিয়া আখেরাতে কামিয়াব হই। দোয়াটি হচ্ছে সোবান আল্লাহি অবেহামদিহি, সোবান আল্লাহি অবেহামদিহি, সোবান আল্লাহি অবেহামদিহি। এ দোয়াটির পর আমরা মুনাজাত করি এবং সকল মুসলমানের উপরে বকশিয়ে দেই, নিজে কামিয়াব হব, সকল মুসলমান কামিয়াব হবে ইনশাআল্লাহ। সকলকে ঈদের শুভেচ্ছা ও মুবারকবাদ।